গরিব রিকশাওয়ালা তার স্ত্রীকে পড়াশোনা করিয়ে DSP বানায়, কিন্তু যখন স্ত্রী উঁচু পদে পৌঁছে যায়, তখন সে নিজের পরিচয় পর্যন্ত ভুলে যায়। সে বড়লোকদের সঙ্গে ওঠাবসা শুরু করে এবং গরিব স্বামীকে চিনতেও অস্বীকার করে। সে নিজের সব চাহিদা ওই বড়লোকদের থেকে পূরণ করে এবং বিনিময়ে তাদের কামনাবাসনাও মেটায়। সেই গরিব স্বামী একদিন এমন একটি কাজ করে বসে যা সারা দুনিয়ার জন্য এক শিক্ষা হয়ে দাঁড়ায়। এক নিষ্ঠুর সত্য গল্প এক DSP স্ত্রীর, যাকে তার স্বামী নিজের ঘাম ঝরানো শ্রমে পড়াশোনা করিয়ে এই অবস্থানে নিয়ে এসেছিল। কিন্তু যখন সে অফিসার হয়ে যায়, তখন নিজের ক্ষমতার অপব্যবহার করে এবং সেই স্বামীকেই অচেনা মনে করে। সম্পর্কের তিক্ত বাস্তবতা। প্রশান্ত নামের একজন রিকশাচালক ছিল, যার বয়স আনুমানিক ২৭ বছর। সে রিকশা চালিয়েই সংসার চালাত। একদিনের কথা, শহরের সরু গলিগুলো দিয়ে যাত্রীদের গন্তব্যে পৌঁছে দেওয়ার কাজে ব্যস্ত ছিল সে। সাদামাটা পরিশ্রম আর সত্তায় ভরা তার জীবন ছিল। সারাদিন রিকশা চালিয়ে সে সংসার চালাত। কিন্তু সেদিন ছিল তার জন্য এক কঠিন পরীক্ষা। একটি মোড়ে পৌঁছাতেই ট্রাফিক পুলিশ অফিসার প্রকাশ যাদব তাকে থামতে বলে। প্রকাশের মুখে ছিল কঠোরতা। রিকশা একপাশে রাখো, সে আদেশ দেয়। প্রশান্ত সঙ্গে সঙ্গে রিকশা থামিয়ে জিজ্ঞেস করে, কি হয়েছে সাহেব? কোনো ভুল করেছি কি? প্রকাশ চোখ রাঙিয়ে বলল, তুমি ট্রাফিক নিয়ম ভেঙেছ, জরিমানা দিতে হবে। প্রশান্ত অবাক হয়ে যায়। সে বিশ্বাসই করতে পারে না সে কোনো ভুল করেছে। সে নম্রভাবে বলে, কিন্তু আমি কি ভুল করেছি তা বলুন তো। প্রকাশ কঠিন চোখে তাকিয়ে বলে, বেশি কথা বলো না, জরিমানা দাও, না হয় থানায় চলো। থানার নাম শুনে শান্ত হেসে ফেলে। তার মনে হয় ভাগ্য আজ তাকে এক অদ্ভুত মোড়ে এনে দাঁড় করিয়েছে। সে নির্ভয়ে বলে, ঠিক আছে, থানায় নিয়ে চলুন। প্রকাশ ভাবে এই লোকটা বোকামি করছে। সাধারণত মানুষ পুলিশ শুনলেই ভয় পায়, কিন্তু এই লোক তো নিজেই থানায় যেতে চাইছে। প্রকাশ তাকে থানায় নিয়ে যায়, জনকপুর থানায়। সেই থানাতেই দুদিন আগে প্রশান্তর স্ত্রী সমৃদ্ধি শর্মা DSP পদে যোগ দিয়েছে। সমৃদ্ধিকে এই পদে পৌঁছাতে প্রশান্ত দিনরাত পরিশ্রম করেছে। নিজের পড়াশোনা ছেড়ে সমস্ত রোজগার স্ত্রীর পড়াশোনায় ব্যয় করেছে। থানায় নিয়ে এসে প্রশান্তকে বসতে বলা হয়। পাশের কেবিনে DSP সমৃদ্ধি কাউকে ফোনে রুক্ষ ভাষায় কথা বলছিল। আমার পোস্টিং হয়েছে মানে এই না যে কেউ আমার নাম ব্যবহার করবে। আমি আমার পদমর্যাদার সম্মান রক্ষা করতে জানি। প্রশান্ত স্ত্রীর গলার শব্দ শুনে হালকা হেসে ওঠে। সে ভাবল, সমৃদ্ধি তো যখন শুনবে আমি ধরা পড়েছি, নিশ্চয়ই সাহায্য করবে।
ফোন রেখে সমৃদ্ধি বাইরে এসে জিজ্ঞেস করে, কাকে ধরা হয়েছে এবং কেন? প্রকাশ উত্তর দেয়, ম্যাডাম, এই লোক ট্রাফিক আইন ভেঙেছে এবং জরিমানা দিতে চাইছে না। সমৃদ্ধির চোখ যখন প্রশান্তের উপরে, সে এক মুহূর্ত থেমে যায়, কিন্তু সঙ্গে সঙ্গে চোখ ফিরিয়ে কঠিনভাবে বলে, যদি জরিমানা না দিতে চায় তাহলে ওর রিকশা জব্দ করো এবং ওকে বের করে দাও। প্রশান্ত স্ত্রীর মুখ থেকে এই কথা শুনে হতবাক হয়ে যায়। সে ভেবেছিল স্ত্রী তাকে চিনবে, পাশে দাঁড়াবে, কিন্তু এখানে উল্টোটা ঘটছে। সমৃদ্ধি, তুমি সত্যিই এটা বললে? প্রশান্তর ঠোঁট শুকিয়ে যায়, চোখে ব্যথার ছাপ। এই সেই নারী যার স্বপ্ন পূরণের জন্য সে নিজের স্বপ্ন বিসর্জন দিয়েছে, যে বলেছিল একবার আমি চাকরি পেলে তোমার কষ্ট করতে হবে না। আজ সেই নারী তার সংগ্রামকে পায়ে মারিয়ে দিচ্ছে। থানার অন্যরা এই দৃশ্য দেখে চুপচাপ ছিল, কেউ কেউ হাসছিল, যেন এটা একটা নাটক। প্রশান্তের মুখে হতাশা, চোখ শুকনো হলেও মন কাঁদছিল। কিছু না বলে সে থানার বাইরে চলে যায়। রিকশা জব্দ হয়ে গিয়েছিল। সে ধীরে ধীরে বাড়ির দিকে হাঁটতে থাকে। পথে হাঁটতে হাঁটতে পুরনো স্মৃতিগুলো চোখের সামনে ঘুরে যায়। সমৃদ্ধিকে কিভাবে বিয়ের পরেও পড়িয়েছে, নিজের চাহিদা ভুলে বই কিনে দিয়েছে, রাত রাত পরিশ্রম করে স্ত্রীর স্বপ্ন পূরণ করেছে। আর আজ সেই স্ত্রী তাকে চিনতেই অস্বীকার করেছে। রাতের অন্ধকার ঘনিয়ে আসে, ঠান্ডা হাওয়া বইতে থাকে। প্রশান্ত ক্লান্ত পায়ে নিজের বাড়ির দিকে এগোতে থাকে। চোখে হতাশা, মনে হাজারো প্রশ্ন আর এক অজানা যন্ত্রণা। যার জন্য সে জীবন উৎসর্গ করেছিল, আজ সেই মানুষটি তাকে অচেনা করে দিল। দরজা খোলার সঙ্গে সঙ্গে তার মা শ্যামলা দেবী উদ্বিগ্ন দৃষ্টিতে তার দিকে তাকালেন। বাবা, এত দেরি হল কেন? সব ঠিক আছে তো? মা জিজ্ঞেস করলেন। প্রশান্ত এক গভীর নিঃশ্বাস ফেলল। তারপর ধীরে ও ভাঙা গলায় বলল, মা, সমৃদ্ধি অনেক বদলে গেছে। ও আমাকে চিনতেই অস্বীকার করে দিল, উপরন্তু আমার রিকশাও জব্দ করিয়ে দিল। যে রিকশা চালিয়ে আমি ওকে DSP বানিয়েছিলাম, সেই রিকশাই ও আমার কাছ থেকে কেড়ে নিল। মায়ের মুখে ব্যথা ও রাগের মিশ্র অনুভূতির ছাপ স্পষ্ট দেখা যাচ্ছিল। মনে হল তিনি তার চুড়িদার আঙুল দিয়ে কপাল চাপড়াতে লাগলেন। তিনি বললেন, বাবা, তুই কত কষ্ট করলি, দিনরাত খাটলি, আর আজ সেই মেয়েটাই তোকে অপমান করছে। প্রশান্ত ম্লান চোখে মায়ের দিকে তাকাল, কিন্তু কিছু বলল না। ঘরের এক কোণে বসেছিল অংশুল, প্রশান্তের 6 বছরের ছেলে, যে দাদির সঙ্গে খেলছিল। সে তার ছোট ছোট হাত দিয়ে দাদির কোলে খেলে যাচ্ছিল।
সত্যি বলতে অংশুল তার মায়ের চেয়ে দাদির সঙ্গে থাকতে বেশি স্বচ্ছন্দ ছিল। সমৃদ্ধি সবসময় নিজের ক্যারিয়ার আর পড়াশোনায় ব্যস্ত থাকত, তাই মার মমতা সে ঠিকমতো পায়নি। বাবা, তুই এত কিছু করলি, কিন্তু এই মেয়েটা তোকে সম্মান তো দূরের কথা, এখন তোকে গরিব আর দুর্বল ভেবে নিচ্ছে, শ্যামলা বললেন। তার দৃঢ় বিশ্বাস ছিল যে প্রশান্ত কোর্ট থেকে কাগজ আনিয়ে রিকশা ছাড়িয়ে আনবেই। কিন্তু যখন পুরো দিন কেটে গেল আর সে এল না, তখন সমৃদ্ধির মুখ রাগে লাল হয়ে গেল। ওর কি হয়েছে? ও কি ভাবছে আমি নিজে গিয়ে ওর রিকশা ফিরিয়ে দেব, মনে মনে ভাবল সে। রেগে আগুন হয়ে সমৃদ্ধি সোজা চলে এল শিবপুরী কলোনিতে নিজের বাড়িতে। দরজাটা ধপ করে খুলে ভিতরে ঢুকে দেখল শ্যামলা দেবী স্বস্তিতে বসে আছেন আর প্রশান্ত মেঝেতে বসে আছে। অংশুল নিজের জগতে মগ্ন হয়ে খেলছিল। সমৃদ্ধির রাগ উতলে উঠল। সে না ভেবেই চিৎকার করে বলল, তোমরা একটা বাচ্চাকেও সামলাতে পারো না? এভাবে কি বাচ্চাদের বড় করা হয়? যদি ওর কিছু হয়ে যেত তাহলে কে দায়ী থাকত? তার কর্কশ গলা শুনে সবাই চমকে গেল। প্রশান্ত উপরে তাকাল। সে হতবাক হয়ে গেল, হঠাৎ সমৃদ্ধির এমন কি হল? প্রশান্ত শান্ত কণ্ঠে বলল, সমৃদ্ধি, তুমি কি বলছ? মাই ওকে মানুষ করেছে, ও যতটুক বড় হয়েছে মার ভালোবাসা আর যত্নেই হয়েছে। আমাদের তোমার কাছ থেকে শেখার দরকার নেই যে বাচ্চা কিভাবে বড় করতে হয়। কিন্তু সমৃদ্ধির অহংকার এতটাই বেড়ে গিয়েছিল যে সে কিছু শুনতেই চাইছিল না। সে রেগে বলল, আর তুমি একজন বড় অফিসার হয়ে এটাও দেখতে পারোনি যে আমি কোনো আইন ভাঙিনি? সমৃদ্ধির মুখে একরাশ লজ্জা ছিল, কিন্তু সে তার অহংকার ছাড়েনি। দাদি, আমি মায়ের কাছে যেতে চাই না। আমি বাবা আর আপনার সঙ্গেই থাকতে চাই, অংশুল বলল। কিন্তু সমৃদ্ধি তার কথা কানে তুলল না। জোর করে অংশুলকে কোলে তুলে নিয়ে ঘর থেকে বেরিয়ে যেতে লাগল। শ্যামলা দেবী গভীর নিঃশ্বাস ফেলে বললেন, সমৃদ্ধি, সময় এলে তোকে তোর ভুলের জন্য অনুতাপ করতেই হবে। প্রশান্ত শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে তাকিয়ে রইল। তার স্ত্রী তার ছেলেকে জোর করে নিয়ে যাচ্ছে, আর সে জানত সে তাকে থামাতে পারবে না। প্রশান্তর মনে একটা অদ্ভুত নীরবতা ছেয়ে গেল। তার উপলব্ধি হচ্ছিল যে সমৃদ্ধি সিদ্ধান্ত নিয়ে ফেলেছে অংশুলকে জোর করে নিয়ে যাবে, কিন্তু সে বাধা দেওয়ার অবস্থায় ছিল না। সে এক গভীর নিঃশ্বাস নিয়ে মাথা নিচু করে বলল, ঠিক আছে, যদি এটাকেই তুমি সঠিক ভাবো তাহলে তাই করো। তার কণ্ঠে ছিল এক গোপন ব্যথা। কিন্তু 6 বছরের অংশুল ছিল না প্রস্তুত তার বাবা ও দাদিকে ছেড়ে যেতে। তার নিষ্পাপ চোখে জল এসে গেল। সে তার ছোট্ট আঙুল দিয়ে দাদির দিকে ইশারা করে বারবার বলতে লাগল, দাদি, আমি মায়ের কাছে যেতে চাই না। আমি বাবার আপনার সঙ্গেই থাকতে চাই। সমৃদ্ধির মুখ ছিল কঠিন। সে জোরে আঙুলের হাত ধরে টেনে নিয়ে বলল, খুব বেশি জেদ করছ।
চলো আমার সঙ্গে। বাচ্চাটির কান্না ও আপত্তি সত্ত্বেও সমৃদ্ধি তাকে নিজের সঙ্গে নিয়ে গেল সুধা অ্যাপার্টমেন্টে, যেখানে তার সরকারি কোয়ার্টার ছিল। অংশুল এখন একটি বন্ধ ঘরের মধ্যে ছিল, যেখানে সে সেই স্নেহ ও ভালোবাসা পাচ্ছিল না যা সে তার বাবা ও দাদির সঙ্গে পেত। সমৃদ্ধির এই সিদ্ধান্তের খবর যখন তার মা বাবা গোবিন্দ প্রসাদ শর্মা এবং মায়া শর্মার কাছে পৌঁছায়, তারা খুব রেগে যান। মেয়ে, তুমি কি ঠিক করেছ? বাবা ফোনে জিজ্ঞেস করেন। কিন্তু সমৃদ্ধি, যে এখন একজন DSPর পদে বসে আছে, সে নিজের পদমর্যাদার গর্বে ছিল। সে নির্লিপ্তভাবে উত্তর দিল, আমার কারো সঙ্গে কোনো সম্পর্ক রাখতে ইচ্ছা নেই। আমি আমার জীবন আমার নিজের মতো করে বাঁচব। তার মা বোঝানোর চেষ্টা করলেন, বেটা, প্রশান্ত তোকে পড়াতে নিজের জীবন বাজি রেখে দিল, আর আজ তুই তাকেই অস্বীকার করছিস। এই অহংকার তোকে সব কিছু থেকে বঞ্চিত করে দেবে। কিন্তু সমৃদ্ধি রাগে ফোন কেটে দিল। তার মা বাবা খুব কষ্ট পেলেন এবং স্থায়ীভাবে তার থেকে দূরত্ব তৈরি করে নিলেন। ওদিকে রাঘব শর্মা, সমৃদ্ধির ভাই, তিনিও বোনকে বোঝানোর চেষ্টা করলেন, দিদি, তুমি যা করছো তা ভুল। প্রশান্ত তোমার জন্য অনেক কিছু করেছে, আর আজ তুমি তাকেই অস্বীকার করছ। একদিন তোমার আফসোস হবে। কিন্তু সমৃদ্ধির মাথায় তখনও অহংকার চেপেছিল। সে রেগে বলল, আমার কারো দরকার নেই, তোমরা সবাই নিজের জীবনে সুখে থাকো, আর আমায় আমার মতো থাকতে দাও। রাঘব এটা শুনে খুব আঘাত পেল এবং সব সম্পর্ক ছিন্ন করে দিল। সময় পেরিয়ে যাচ্ছিল। সমৃদ্ধি নিজেই অংশুল ঠিকভাবে সামলাতে পারছিল না, তাই তার জন্য একজন কাজের মেয়ে নৈনা যাদব রেখে দিল। একদিন নৈনা তাকে নিয়ে সুভাষ মার্কেটে গিয়েছিল, আর সে সময়ই সেখানে এসেছিলেন শ্যামলা দেবী কিছু জিনিস কিনতে। অংশুলের চোখ পড়তেই দাদির ওপর তার চোখ জ্বলে উঠল। সে দৌড়ে এসে তাদের জড়িয়ে ধরল এবং বলল, দাদি, আমি আপনার কাছেই থাকতে চাই, আমি মায়ের কাছে ফিরতে চাই না। শ্যামলা দেবী তাকে বুকে জড়িয়ে ধরলেন এবং আবেগে জিজ্ঞেস করলেন, বাবা, কি হয়েছে? তুই মায়ের কাছে সুখে নেই? অংশুলের চোখে জল ছিল। দাদি, সেখানে এক আঙ্কেল রোজ আসে। কে আঙ্কেল বাবা? শ্যামলা দেবী বিস্ময়ে জিজ্ঞেস করলেন। অংশুল উত্তর দিল, সে রোজ সন্ধ্যায় মায়ের বাড়িতে আসে। মা তার সঙ্গে ঘন্টার পর ঘন্টা হাসাহাসি করে বসে থাকে, আর আমি জেগে থাকলে সে আমাকে জোর করে ঘুম পাড়িয়ে দেয়, আর যদি আমি কাঁদি তাহলে সে আমাকে মারেও।
শ্যামলার হৃদয় ভেঙে গেল। তিনি আর চুপ থাকতে পারলেন না। পরদিন সকালেই তিনি প্রশান্তকে ডেকে বললেন, বাবা, তোকে একটা কথা বলতে হবে, কিন্তু তোর মন শক্ত রাখতে হবে। প্রশান্ত উদ্বিগ্ন হয়ে পড়ল, কি হয়েছে মা? শ্যামলা দেবী এক গভীর নিঃশ্বাস নিয়ে ধীরে ধীরে পুরো ঘটনাটা বললেন, কিভাবে অংশুল তার মায়ের ঘরে এক অপরিচিত লোকের কথা বলেছে, যে রোজ আসে এবং তাকে ভয় দেখায়, মারধর করে। প্রশান্তের মুখ কঠিন হয়ে উঠল, চোখ রক্তবর্ণ হয়ে গেল। মা, আর না, সে বলল, আমি আমার ছেলেকে আর সেখানে ফেলে রাখতে পারি না। আমি নিজে গিয়ে ওকে ফিরিয়ে আনব, প্রশান্ত বলল দৃঢ়কণ্ঠে। শ্যামলা দেবী মাথা নাড়লেন, আমিও তোদের সঙ্গে যাব। এই লড়াই এখন শুধু তোর না, তোর ছেলেরও। পরের দিন ছুটি ছিল। প্রশান্ত কোনো আগাম খবর না দিয়ে নিজের মাকে সঙ্গে নিয়ে পৌঁছে গেল সুধা অ্যাপার্টমেন্টে, যেখানে ছিল সমৃদ্ধির সরকারি কোয়ার্টার। দরজায় পৌঁছে সে কল বেল বাজাল। কয়েক সেকেন্ড পর দরজা খুলল। সমৃদ্ধির চোখে তখনও ঘুমের ঘোর। সামনে প্রশান্ত ও তার মাকে দেখে তার মুখ মুহূর্তে সাদা পড়ে গেল। সে চমকে উঠল। তোমরা এখানে কি করছ? সে আতঙ্কিত কণ্ঠে জিজ্ঞেস করল। প্রশান্তের মা কড়া সুরে বললেন, আমরা আমাদের নাতিকে দেখতে এসেছি। এতে কি কোনো অপরাধ হয়েছে? সমৃদ্ধির জিভ কাঁপতে লাগল। সে কিছু বলতে যাচ্ছিল, তখনই প্রশান্ত হালকা একটা ধাক্কা দিয়ে দরজার ভিতরে পা রাখল। ঘরে ঢুকতেই তার চোখ পড়ল বিছানার দিকে। সেখানে এক তরুণ ছেলে শুয়েছিল, যার মুখে একরকম নির্লজ্জতা স্পষ্ট ছিল। অন্যদিকে অংশুল চুপচাপ পড়েছিল, যেন তার সব শিশুসুলভ সারল্য হারিয়ে গেছে। এই দৃশ্য দেখে প্রশান্তের রক্ত গরম হয়ে উঠল। এই তাহলে তোর আসল চেহারা, সমৃদ্ধি? তার কণ্ঠ কাঁপছিল, কিন্তু তাতে ছিল প্রচণ্ড রাগ। সমৃদ্ধি তাড়াতাড়ি নিজেকে সামলে নিয়ে বলল, হ্যাঁ, তাহলে এটা আমার ঘর। এখানে কে থাকবে আর কে না, সেটা ঠিক করার অধিকার শুধু আমার। প্রশান্ত আর সহ্য করতে পারল না। সে সমৃদ্ধিকে একটা চড় কষিয়ে দিল, এই সেই ঘর যেটা আমি নিজের পরিশ্রমে গড়েছি, আর আজ তুই এই ঘরে পর পুরুষদের জায়গা দিচ্ছিস, কিন্তু নিজের স্বামী আর ছেলের কোনো জায়গা নেই এখানে। চড় খেয়ে সেই তরুণ বিছানা থেকে উঠে দাঁড়াল। কে এই বেয়াদব যে তোকে মারল? সে সমৃদ্ধিকে জিজ্ঞেস করল। সমৃদ্ধি রেগে বলল, এই তো আমার অকর্মা অশিক্ষিত স্বামী। এ কথা শুনে প্রশান্ত আরও ক্ষিপ্ত হয়ে উঠল। কিন্তু শ্যামলা দেবী সঙ্গে সঙ্গে তার হাত ধরে বললেন, বাবা, আর রাগ করে লাভ নেই।
যে নারী নিজেই নিজের ঘর ধ্বংস করছে, তাকে বোঝানো বৃথা। প্রশান্ত তার ছেলেকে কোলে তুলে নিল এবং বলল, অংশুল, তোকে এখন আর এক মুহূর্ত এখানে রাখতে পারি না, চল আমার সঙ্গে। কিন্তু সমৃদ্ধি হেসে উঠল, তুই ভাবছিস ওকে নিয়ে চলে যাবি? ভুলে যা, ও আমার ছেলে, তোকে ওকে ছুঁতেও দেব না। প্রশান্ত চোখে জল নিয়ে বলল, যদি তোকে তোর সন্তানের এতই ভালোবাসা থাকত, তাহলে তুই তোর দায়িত্ব পালন করতে, না যে পর পুরুষের সঙ্গে ঘর বাঁধার স্বপ্ন দেখতি। এখন যখন সব সত্যি প্রকাশ্যে এসে গেছে, সমৃদ্ধি তার শেষ চাল খেল, ঠিক আছে, যদি তুই এতই ন্যায়ের পক্ষপাতী হস, তাহলে যা, কিন্তু যাওয়ার আগে এই কাগজগুলোতে সই করে দে। সে একগুচ্ছ কাগজ ছুঁড়ে দিল, তালাকের কাগজ। শ্যামলা দেবী কাগজ তুলে দেখলেন, সমৃদ্ধি আগেই তালাকের জন্য তৈরি ছিল। প্রশান্তের মুখে কোনো ভাবান্তর দেখা গেল না। সে কলম তুলে নিল এবং এক কথাও না বলে তালাকের কাগজে সই করে দিল। এখন আর কোনো সম্পর্ক নেই। সমৃদ্ধি, তোকে তোর জীবন মুবারক। এই বলে সে অংশুল কোলে তুলে ঘর থেকে বেরিয়ে গেল। শ্যামলা দেবীও তার পেছনে পেছনে চললেন। কিছু সময় পরে প্রশান্ত ঘরের এক কোণে বসে গভীর চিন্তায় ডুবেছিল। তালাকের প্রক্রিয়া প্রায় শেষ এবং সমৃদ্ধি এখন চিরতরে তার জীবনের বাইরে। কিন্তু এই ভাঙা সম্পর্ক হয়তো তার মনে অনেক প্রশ্ন রেখে গেছে। এখন কি সে নিজেকে জিজ্ঞেস করল। অন্যদিকে শ্যামলা দেবী তার ছেলের পাশে ছিলেন। তবে শ্যামলা দেবীর মনে তখন একটাই চিন্তা, কিছু কি পাওয়া যাবে যার মাধ্যমে আপাতত সংসার চালানো সম্ভব। সন্দুকে খুঁজতে খুঁজতে হঠাৎ তার চোখ পড়ল এক পুরনো কাগজের দিকে, যা ছিল একদম নিচের দিকে। তিনি সেটা বের করে ভালো করে দেখলেন। বাবা, এটা তো একখানা জমির দলিল, আর জমিটা আমাদের নামে লেখা, তিনি উত্তেজিত কণ্ঠে বললেন। প্রশান্ত অবাক হয়ে গেল। এই জমি কোথায়? তিনি দলিলটা পড়ে বললেন, এই জমি তো সিদ্ধার্থ এনক্লেভে আছে। মা, ওটা তো এখন একটা দামি এলাকা। এই জমি তো এখন কোটির ওপর দামি। এ কথা শুনে শ্যামলা দেবীর চোখে এক আশার আলো ফুটে উঠল। পরদিনই প্রশান্ত এক প্রপার্টি এজেন্টের সঙ্গে যোগাযোগ করল জমির দাম জানার জন্য। যখন এজেন্ট বর্তমান বাজারদর বলল, সে শুনে স্তব্ধ হয়ে গেল, এই জমি কোটি টাকায় বিক্রি হতে পারে। বিনা সময় নষ্ট করে তারা সব আইনি প্রক্রিয়া সম্পন্ন করল এবং জমি বিক্রি করে দিল। কয়েক সপ্তাহের মধ্যেই তাদের অ্যাকাউন্টে কোটির ওপর টাকা জমা হয়ে গেল। এখন আর টাকার কোনো অভাব রইল না। প্রশান্ত একটা বড় সুন্দর বাড়ি কিনল, যাতে তার মা ও ছেলে আরামে থাকতে পারে। এই নতুন বাড়ি আগের সেই ছোট বাড়ির তুলনায় অনেক বড় ছিল।
সমস্ত কষ্টক্লেশ কাটিয়ে উঠল তারা। এরপর প্রশান্ত একটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিল, তার পড়াশোনা সম্পূর্ণ করার। সে সবসময় মেধাবী ছিল, কিন্তু সমৃদ্ধিকে পড়ানোর জন্য নিজের শিক্ষাকে মাঝপথে থামিয়ে দিতে হয়েছিল। এখন আর তাকে থামানোর কেউ নেই। মা, আমি আবার পড়াশোনা করব এবং একটা ভালো চাকরি পাব, সে আত্মবিশ্বাসে বলল। শ্যামলা দেবী আশীর্বাদ করে বললেন, নিশ্চয়ই বাবা, তোর পরিশ্রম একদিন ফল দেবে। অন্যদিকে শ্যামলা দেবী নিজেও একটা নতুন উদ্যোগ নিলেন। তিনি ঘরেই আচার আর পাপড় বানানোর ব্যবসা শুরু করলেন। এই কাজে তিনি পুরনো পরিচিত নৈনা যাদবকে, অংশুলের প্রাক্তন মেইড, নিজের সঙ্গে যুক্ত করলেন। ধীরে ধীরে তাঁদের ব্যবসাও বাড়তে লাগল আর তাঁদের পরিশ্রম ফল দিতে লাগল। প্রশান্ত দিনরাত পড়াশোনায় মন দিল। 2 বছর পর তার এই কঠোর পরিশ্রমের ফল মিলল। সে এসপি, পুলিশ সুপারিনটেন্ডেন্ট পদে নির্বাচিত হল। এই খবর আগুনের মতো ছড়িয়ে পড়ল গোটা এলাকায়। লোকজন বলতে লাগল, একজন রিকশাওয়ালা আজ এসপি হয়ে গেছে। তার এই সাফল্যের কাহিনী টিভি চ্যানেল, খবরের কাগজে ছাপা হতে লাগল। সাংবাদিকেরা তার বাড়ি এসে তার মায়ের ইন্টারভিউ নিতে লাগল। শ্যামলা দেবীর চোখে ছিল গর্বের জল। আপনি আপনার ছেলেকে এমন একটা জায়গায় পৌঁছে দিলেন কিভাবে? এক সাংবাদিক জিজ্ঞেস করল। তিনি হেসে বললেন, আমি শুধু ওকে শিখিয়েছি নিজের পরিশ্রমের উপর ভরসা রাখতে, বাকি সব ও নিজেই করেছে। এখন যখন প্রশান্ত এসপি হয়ে গেছে, সে একটা চমকপ্রদ সিদ্ধান্ত নিল, তার পোস্টিং সেই এলাকাতেই করাবে যেখানে সমৃদ্ধি পোস্টেড আছে। এখন দেখা যাক ইউনিফর্মের অহংকার কাকে বলে, সে মনে মনে বলল। কিছুদিনের মধ্যেই সে শক্তিভবন জনকপুরে এসপি হিসেবে দায়িত্ব নিল। এখন সে গোটা জেলার পুলিশ সুপার, আর সমৃদ্ধি সেই জেলাতেই ডিএসপি। সময় কারো জন্য অপেক্ষা করে না। সমৃদ্ধি, যে একসময় নিজের ক্ষমতা ও গরিমা নিয়ে গর্ব করত, এখন দিন দিন ভেঙে পড়ছিল। এই সময় থানা প্রাঙ্গণে একটা বড় অনুষ্ঠান হতে চলেছিল। নতুন এসপি প্রশান্তের স্বাগত অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। সব অফিসারের মতামত নেওয়া হয় এবং সমৃদ্ধিও সম্মতি জানায়, ঠিক আছে, পার্টি করো, সে ভাবহীনভাবে বলে। পরের দিন পার্টি হয়। একটা মঞ্চ তৈরি করা হয় যেখানে সিনিয়র অফিসাররা বক্তৃতা দেবেন। সমৃদ্ধিকেও ডাকা হয় যেন সে কিছু বলার জন্য মঞ্চে ওঠে। কিন্তু মঞ্চে ওঠার সময় তার চোখের সামনে অন্ধকার ছেয়ে যায়। আমার শেষ সময় এসেছে, এই ভেবে তার মাথা ঘুরে পড়ে যায়। গোটা হলে নিস্তব্ধতা নেমে আসে। লোকজন দৌড়ে তার দিকে এগিয়ে আসে। ডিএসপি ম্যাডাম অজ্ঞান হয়ে গেছেন। তৎক্ষণাৎ তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়।
ডাক্তার পরীক্ষা করে বলেন, মানসিক চাপ ও শারীরিক দুর্বলতার জন্য এ অবস্থা হয়েছে। এসপি প্রশান্ত এটা শুনে চমকে যায়। একজন DSP এর এমন অবস্থা কেন? সে বুঝতে শুরু করে, সম্ভবত সমৃদ্ধি এখন তার করা ভুলের জন্য অনুতপ্ত। জীবন যেন এক পূর্ণ বৃত্তে ঘুরে এসেছে। যে একসময় তাকে নিচে ফেলেছিল, সেই আজ নিজেই নিচে পড়ে গেছে। সমৃদ্ধি এখন শুধু একটুকু সুযোগ চায়, নিজের অপরাধের জন্য ক্ষমা চাওয়ার, নিজের ছেলেকে আবার জড়িয়ে ধরার, আর নিজের অতীতের ভুলগুলো সংশোধন করার। সে এখন পুরোপুরি ভেঙে পড়েছে। চোখের নিচে কালো ছাপ, মুখ বিবর্ণ, চুল এলোমেলো। যে নারী একসময় নিজের গরিমায় গর্ব করত, আজ সে নিজের জীবন থেকেই হেরে গেছে। একদিন অনেক সাহস সঞ্চয় করে সে বাজারে যায়। অনেকদিন ঠিকমতো খায়নি সে। আজ ক্ষুধার জ্বালায় প্রায় অজ্ঞান হবার মতো অবস্থায়। ঠিক তখনই তার চোখ পড়ে শ্যামলা দেবীর দিকে, তার প্রাক্তন শাশুড়ি, যিনি দোকানের জন্য জিনিসপত্র কিনছিলেন। সমৃদ্ধির বুক ধড়ফড় করতে থাকে। সে ভয় পায়। তবুও সাহস করে সমৃদ্ধি এগিয়ে গেল তার প্রাক্তন শাশুড়ির দিকে। তার চোখ কান্নায় ভরে উঠেছিল। কাঁপা গলায় সে বলল, মা জি, আপনি কেমন আছেন? শ্যামলা দেবী চমকে উঠে তার দিকে তাকালেন, কিন্তু চশমা না থাকায় ভালো করে দেখতে পারলেন না। কে রে মেয়ে, তুই আমাকে মা জি বলে ডাকছিস কেন? তিনি নরম সুরে জিজ্ঞেস করলেন। সমৃদ্ধির গলা ভারী হয়ে এল। সে নিচু হয়ে তার পায়ে হাত দিল। মা জি, আমি সমৃদ্ধি, আপনার পুত্রবধূ, আপনার অপরাধিনী। এবার শ্যামলা দেবীর মুখ কঠোর ছিল না। তিনি অবাক হয়ে গেলেন, কিন্তু সমৃদ্ধির দুর্দশা দেখে তার মন গলে গেল। ওঠো মেয়ে। তিনি কাঁপা হাতে তাকে উঠিয়ে নিলেন এবং প্রথমবারের মতো সমৃদ্ধিকে বুকে জড়িয়ে ধরলেন। আমি খুব অনুতপ্ত মাজি। আমি আমার অংশুল ফিরে চাই। আমি আমার ভুলগুলো শুধরাতে চাই। আমি কি আবার আপনার বউ হয়ে থাকতে পারি? শ্যামলা দেবীর চোখে জল এসে গেল। তিনি শুধু বললেন, তুই দেরি করেছিস মেয়ে, কিন্তু যদি মন থেকে ফিরে আসতে চাস, তাহলে এই ঘরের দরজা কখনো বন্ধ হয় না। সেই সন্ধ্যায় সমৃদ্ধি শ্যামলা দেবীর সঙ্গে বাড়ি ফিরল। প্রশান্ত দরজা খুলে নিজের প্রাক্তন স্ত্রীকে দেখে এক মুহূর্ত থমকে গেল। কেন এসেছ? তার গলায় রাগ ছিল না, শুধু একরকম ক্লান্তি। সমৃদ্ধি মাথা নিচু করে বলল, ক্ষমা করে দাও প্রশান্ত, আমি হেরে গেছি, সব হারিয়ে ফেলেছি, কিন্তু এখন আমি শুধু একজন মা, একজন স্ত্রী, আরেকজন মানুষ হয়ে বাঁচতে চাই। যদি তুমি অনুমতি দাও, আমাকে আমার ছেলের কাছে থাকতে দাও। অংশুল দরজার পিছনে দাঁড়িয়ে সব শুনছিল। সে দৌড়ে এসে বলল, মাম্মি, তুমি ফিরে এসেছ। সে মাকে শক্ত করে জড়িয়ে ধরল। প্রশান্ত নীরবভাবে সব দেখছিল। তারপর বলল, এই ঘর একসময় তোর ছিল, তাহলে তোর সবকিছু তো আবার তোর কাছেই ফিরে এসেছে।
কিন্তু এবার যা কিছু হবে তা হবে সত্য, সম্মান আর ভালোবাসার সঙ্গে।